তাই ডক্টর ইউনূসের কাছ পর্যন্ত যদি আমরা পৌঁছাতে পারি, আমরা বিশ্বাস করি আমাদের এই আন্দোলনটা পূরণ হবে।
দর্শক, পুলিশের সদস্যরা কিন্তু এই অংশে রয়েছে, একটু দেখাতে চাই। আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবেন, একটু দেখাতে চাই।
সামনে কলা ঝুলিয়ে মূলা ঝুলিয়ে বুঝাতে চেয়েছেন যে হ্যাঁ, আপনাদের দাবি পূরণ করবে, আপনারা চলে যান।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি শাহবাগ থানার ঠিক সামনে। চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদ ৫ দফা দাবি নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান করছেন। যেটি বলছিলাম যে তারা মূলত যমুনা অভিমুখে রওনা হয়েছিলেন, তাদেরকে কিন্তু এখানে আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্রতিবন্ধী তারা কিন্তু এখানে অবস্থান করছেন। একটু দেখাতে চাই, তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গায় অবস্থান করছেন এবং এখানে কিন্তু একটু দেখাতে চাই, এবং তারা এখানে চাকরির যে দাবি সেই দাবি নিয়ে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের ঠিক পেছনেই যদি আমি বলি সেখানে কিন্তু পুলিশের সদস্যরা রয়েছেন। একটু আমি দেখাতে চাই দর্শক, পুলিশের সদস্যরা কিন্তু এই অংশে রয়েছে, একটু দেখাতে চাই। এবং এখানে কিন্তু তারা কথা বলছেন, একটু যদি আমরা তাদের কথা শুনি।
কলা দিয়ে সামনে কলা ঝুলিয়ে মূলা ঝুলিয়ে বুঝাতে চেয়েছেন যে হ্যাঁ, আপনাদের দাবি পূরণ করবে, আপনারা চলে যান। আমরা কিন্তু এইবার কোনো মূলা ঝুলানোতে পা দিব না। আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না। আপনারা আমাদেরকে
দর্শক, তারা বলছেন যে যতক্ষণ তাদের দাবি আদায় না হবে ততক্ষণ তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবেন। একটু দেখাতে চাই দর্শক, এখানে প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা গ্র্যাজুয়েট প্রতিবন্ধী, তারা কিন্তু শিক্ষিত এবং তারা কিন্তু চাকরি প্রত্যাশী। একটু
আপনারা যদি সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরার চেষ্টা করতেন, সংখ্যার বিচার না করতেন, তাহলে হয়তোবা অন্যান্যদের মতো
দেখাতে চাই। আপনাদের কি কি দাবি আপনাদের?
আমাদের পাঁচটা দাবি। আমাদের প্রথমে একটা দাবি হচ্ছে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের একটা বিশেষ নিয়োগের মাধ্যমে প্রতি বছর বিভিন্ন প্রতিবন্ধী ধরন অনুযায়ী চাকরির ব্যবস্থা করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে আমাদের শ্রুতিলেখক নীতিমালা যেটা, সেটা সংস্কার করতে হবে। চতুর্থ দাবি হচ্ছে 64টা জেলায় আমাদের প্রতিবন্ধী স্কুল আছে, যেটা আগের সরকারের আমলে রিট করে বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে প্রতিবন্ধীরা চাকরি পাচ্ছে না, সেই শূন্য পদগুলোকে প্রতিবন্ধীরা চাকরি পাবে। এবং আমাদের বয়স সীমা যেটা অন্যদের আগে ছিল 30, আমাদের ছিল 32, এখন অন্যদের 32, আমাদের এখন আমরা চাচ্ছি 35 করতে। এই হচ্ছে আমাদের দাবি।
দর্শক, ৫টি দাবির কথা তারা কিন্তু বলছিলেন এবং আমি দেখাতে চাই তারা কিন্তু এখানে অবস্থান করছেন। একটু আমি দেখাই।
দর্শক দেখতে পাচ্ছেন রোদ, এই রোদের ভেতর কষ্ট করে তারা কিন্তু এখানে রয়েছেন তাদের দাবি, ৫ দফা দাবি নিয়ে, এবং এই গরম রোদকে উপেক্ষা করে শারীরিক প্রতিবন্ধী যারা, তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এবং দর্শক যেটি বলছিলাম যে পুলিশের অবস্থান কিন্তু আগের মতোই রয়েছে। পুলিশের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু ঠিক অপর প্রান্তেই রয়েছেন। একটু দেখাতে চাই, পুরোটা কিন্তু তারা ব্যারিকেড সৃষ্টি করে দাঁড়িয়ে আছেন যেন তারা যমুনা দিকে যেতে না পারে। প্রতিবন্ধীদের বাধা দেয়া হচ্ছে এভাবেই। একটু দেখাতে চাই তারা যেন যমুনা অভিমুখে তাদের যে ৫ দফা দাবি রয়েছে সে দাবি আদায়ের জন্য তারা যেতে না পারে। একটু কথা বলতাম যে এই যে আপনারা এসেছেন, আপনাদের দাবি আমি জানি ৫ দফা দাবি, আসলে এই দাবি পূরণ হচ্ছে না কেন মনে হচ্ছে আপনার?
আসলে দেখেন, আমরা যখন থেকে আন্দোলন করছি সে সময় থেকে বিগত কয়েকটা দাবি কিন্তু অলরেডি পূরণ হয়ে গেছে। তো হয়তোবা সরকার মনে করছে যে আমরা লোকবল কম, হয়তোবা সরকারকে প্রেশার ক্রিয়েট করতে পারছি না, আর হয়তোবা এটাও তারা মনে করছেন যে আমরা হচ্ছে অবহেলিত তাদের কাছে, আমরা তাদের কাছে হয়তোবা সেরকম মানুষ না, আমরা যে গ্র্যাজুয়েট সেভাবে তারা হয়তোবা মূল্যায়ন করছে না বা তাদের মেমোরিতে আসছে না, তাদের হয়তোবা ফ্যামিলিতে এরকম আমাদের মতো এরকম অসহায় প্রতিবন্ধী হয়তোবা কেউ নেই, এই জন্য তারা বুঝতে পারছে না। কিন্তু আমরা বিশ্বাস করি যে ডক্টর ইউনূসের কাছে, উনি যেহেতু শান্তিতে নোবেল পেয়েছেন, তাই ডক্টর ইউনূসের কাছ পর্যন্ত যদি আমরা পৌঁছাতে পারি, আমরা বিশ্বাস করি আমাদের এই আন্দোলনটা পূরণ হবে। সবাই তো আসলে আমাদের কথা শুনবে না, বা সবাই শুনলেও তার আমাদের দাবি দাওয়া পূরণ করতে পারবে না। তাই ডক্টর ইউনূস যদি আমাদের দাবি দাওয়াগুলো আপনারা যদি লেখেন, আমাদের 5 দফাগুলো যদি ডক্টর ইউনূসের সামনে কখনো পড়ে, আমরা বিশ্বাস করি আমাদের দাবি দাওয়াগুলো পূরণ হবে, আমরা আশা করি। ধন্যবাদ।
দর্শক কথা বলছিলাম, তারা দাবি নিয়ে বলছিলেন যে তারা যদি কোনোভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পৌঁছাতে পারেন তাহলে তাদের দাবি পূরণ হবে, এমন আশা বা ব্যক্ত তারা করেছেন। একটু দেখাতে চাই।